আমাদের একে অপরের সঙ্গে তো খুব সংঘর্ষ, অনেক ব্যাপারে মতপার্থক্য। আচ্ছা, তাহলে কি যদি একটা সন্তান আসে আমরা এই সমস্যাটাকে অতিক্রম করতে পারবো? ফলে বাচ্চা জন্ম নিলে যে দাম্পত্যে কলহ আছে, সমস্যা আছে, তা হয়তোবা কিছুটা স্থিত হবে, হয়তোবা কিছুটা সমাধানে পৌঁছবে। এই ভাবনা কিন্তু একেবারে অযৌক্তিক একটা বেস লাইন থেকে আসে না। সমস্যা হচ্ছে এই সমাধান যা এই সমস্যার ক্ষেত্রে কার্যকরী, সেই একই সমাধান সব সমস্যার ক্ষেত্রে কার্যকরী কি করে হয়? ধরা যাক আজকে যদি আমার মাথা ব্যথা হয়, আমি যে ওষুধটি খাবো, আমার নিশ্চয়ই পেট খারাপ হলে আমি সেই ওষুধটা খাবো না। মাথা ব্যথা আর দাঁতে ব্যথার ওষুধ মিলতে পারে পেন কিলার হিসেবে যদি দেখি, কিন্তু যদি আমার একটা স্পেসিফিক ইনফেকশন হয়ে থাকে, সেখানে হয়তো এই ব্যথার ওষুধ একটা সাময়িক বিরাম আনবে, কিন্তু তার চেয়ে বেশি সমস্যার সমাধানে নিয়ে যাবে না। ফলে ঠিক কি ধরনের মত পার্থক্য, এটাকে দুজনের মধ্যে খুনসুটি, মাঝে মাঝে খিটখিট, নাকি বৃহত্তর কিছু ভ্যালুজ এর ডিফারেন্সেস চলে আসছে?